আন্তর্জাতিক অপরাধ আদালতের ওপর যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা, ইসরায়েলের উল্লাস। আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারক ও প্রসিকিউটরদের ওপর আবারও নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র, কারণ তারা সাহস করে আমেরিকা ও ইসরায়েলের অপরাধ তদন্তে এগিয়েছিলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। গাজায় যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আইসিসি। আর সেই মুহূর্তেই ক্ষেপে উঠেছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, আইসিসি নাকি জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। ভাবুন তো, যে আদালত গণহত্যা আর যুদ্ধাপরাধের বিচার করে, সেই আদালতকে বলা হচ্ছে হুমকি। আসলে এভাবেই নিজেদের অপরাধ আড়াল করতে চায় আমেরিকা আর তাদের মিত্র ইসরায়েল। শাস্তি হিসেবে আইসিসির বিচারক প্রসিকিউটরদের সম্পদ জব্দ করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু এর প্রতিবাদে শুধু আইসিসি নয়, ফ্রান্স সহ অনেক দেশও আমেরিকার এই পদক্ষেপের নিন্দা জানিয়েছে। প্রশ্ন হলো, এই নিষেধাজ্ঞা কি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার কণ্ঠরোধের চেষ্টা নয়? একদিকে গাজায় রক্ত ঝরছে, অন্যদিকে অপরাধ ঢাকতে চলছে মার্কিন ইসরায়েলি চক্রান্ত। সত্যিই কি বিচার থামানো যাবে, নাকি এই নিষেধাজ্ঞাই উল্টো প্রমাণ হয়ে দাঁড়াবে তাদের অপরাধের?